কিশোরগঞ্জের ঐতিহাসিক ও প্রসিদ্ধ পাগলা মসজিদের দানবাক্স খোলা হয় দীর্ঘ পাঁচ মাস পর। আর প্রতিবারের মতো এবারও চমকপ্রদ এক চিত্র সামনে এসেছে। আটটি দানবাক্স খুলে বেরিয়ে এসেছে বিশাল পরিমাণ নগদ অর্থ, স্বর্ণালঙ্কার ও মূল্যবান সামগ্রী। এ পর্যন্ত প্রাপ্ত তথ্যানুযায়ী মোট আঠাশ বস্তা টাকা ও অন্যান্য দানসামগ্রী সংগ্রহ করা হয়েছে। এই সংখ্যাটি যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য একটি অবিশ্বাস্য ও অনন্য রেকর্ড। সকাল থেকে শুরু হয় দানবাক্স খোলার কাজ। সকাল নয়টা থেকে দানবাক্স খোলার কাজ শুরু হয় মসজিদ কর্তৃপক্ষ, জেলা প্রশাসন, পুলিশ ও ব্যাংক কর্মকর্তাদের সমন্বয়ে। পুরো কাজটি হয় কঠোর নিরাপত্তার মধ্যে। গণনার কাজে নিয়োজিত হয় বিভিন্ন ব্যাংকের প্রতিনিধিরা ও স্বেচ্ছাসেবক দল। প্রশাসনের কঠোর তত্ত্বাবধান ও সিসি ক্যামেরার নজরদারিতে একে একে খোলা হয় মসজিদের প্রতিটি দানবাক্স। সময় গড়ানোর সাথে সাথে বেরিয়ে আসতে থাকে বস্তা বস্তা টাকা। প্রত্যক্ষদর্শীরা জানায়, প্রতিটি বক্সেই ছিল বিপুল পরিমাণ নোট, পাঁচ টাকা থেকে শুরু করে পাঁচশো ও এক হাজার টাকার নোট পর্যন্ত। পাশাপাশি পাওয়া গেছে বিদেশি মুদ্রা, স্বর্ণালঙ্কার, মোবাইল ফোনসহ অন্যান্য মূল্যবান সামগ্রী। এসব দানসামগ্রী পরবর্তীতে ব্যাংকে জমা দিয়ে সরকারি কোষাগারে সংরক্ষণ করা হবে। মানুষের অগাধ বিশ্বাসের প্রতিফলন। পাগলা মসজিদ শুধু কিশোরগঞ্জ নয়, পুরো দেশের মানুষের নিকট একটি ধর্মীয় অনুভূতির প্রতীক। বহু মানুষ বিশ্বাস করেন, এই মসজিদে দান করলে তাদের মনোবাসনা পূর্ণ হয়। কারো কারো ভাষ্যমতে, এই মসজিদের দান স্রেফ ধর্মীয় অনুশীলনের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি এক ধরনের আত্মিক প্রশান্তি ও মানসিক নির্ভরতার প্রতীক। বিশ্বাস এমনই যে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষজন নিজেদের উপার্জনের একটি অংশ নিয়মিত এখানে দান করেন। অনেকে আবার নিজের কষ্টার্জিত সঞ্চয়, এমনকি স্বর্ণালঙ্কার দিয়েও দান করে থাকেন। বিশেষ দিনগুলোতে তো লাইনে দাঁড়িয়ে মানুষ দানবাক্সে অর্থ দিয়ে থাকেন। গত কয়েক বছর ধরে পাগলা মসজিদের দানবাক্স খুললেই সৃষ্টি হয় নতুন রেকর্ড। সর্বশেষ দানবাক্স খোলার সময় প্রাপ্ত অর্থের পরিমাণ ছিল প্রায় পাঁচ কোটি উনষাট লাখ সাত হাজার ছয়শো উননব্বই টাকা। এবার ধারণা করা হচ্ছে, এই সংখ্যাও ছাড়িয়ে যেতে পারে। যদিও চূড়ান্ত হিসাব এখনও প্রকাশ করা হয়নি, তবে আঠাশ বস্তা টাকা থেকে বোঝাই যাচ্ছে, এটি আগের সব রেকর্ড ছাড়িয়ে যেতে পারে। পাগলা মসজিদের দান ব্যবস্থাপনা পরিচালিত হয় অত্যন্ত স্বচ্ছ ও নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায়। জেলার প্রশাসক এই প্রক্রিয়ার প্রধান তত্ত্বাবধায়ক হিসেবে দায়িত্ব পালন করেন। প্রাপ্ত অর্থ সরকারি ব্যাংকে জমা হয় এবং সেখান থেকে তা সামাজিক ও ধর্মীয় কাজে ব্যবহার করা হয়। প্রতিবছরই এই অর্থ শিক্ষা, স্বাস্থ্য, দুস্থ সহায়তা ও উন্নয়নমূলক কাজে ব্যয় করা হয়, যা সমাজে ইতিবাচক প্রভাব ফেলছে। অনেকেই মন্তব্য করেছেন, দেশের অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানগুলো যদি এমন স্বচ্ছতা ও সামাজিক দায়বদ্ধতার সাথে পরিচালিত হতো, তাহলে ধর্মীয় অনুদান দিয়ে সমাজে আরও বড় ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব হতো। প্রিয় দর্শক, আজ আপনাদের কাছে পাগলা মসজিদের ইতিহাস নিয়ে একটু বর্ণনা করব। কিশোরগঞ্জ শহরের নিকটে নরসুন্দা নদীর তীরে অবস্থিত এই মসজিদটির ইতিহাস বহু পুরনো। একসময় এখানে একজন পাগলা দরবেশ বসবাস করতেন, যার নামানুসারে মসজিদের নামকরণ হয় পাগলা মসজিদ। ধর্মপ্রাণ মানুষদের বিশ্বাস, এখানকার পরিবেশ, ইবাদত ও দান এক বিশেষ আত্মিক প্রশান্তি দেয়। বর্তমানে মসজিদ প্রাঙ্গণে রয়েছে আধুনিক মাদ্রাসা, এতিমখানা ও দাতব্য চিকিৎসা কেন্দ্র। পাগলা মসজিদ কেবল একটি ধর্মীয় প্রতিষ্ঠানই নয়, বরং এটি এক বিশাল সমাজকল্যাণমূলক কেন্দ্র হিসেবেও বিবেচিত।
নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।